যারা দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য এতদিন কষ্ট করে ভাষা প্রশিক্ষণ নিচ্ছিলেন, দিনরাত এক করে পরিশ্রম করতেছিলেন, তাদের কিন্তু ফাইনালি আগামী বিশে ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি অনলাইনের মাধ্যমে চূড়ান্ত নিবন্ধনের একটা সুযোগ দেওয়া হচ্ছে। এখন কথা হলো, এই বিশ ফেব্রুয়ারি এবং একুশ ফেব্রুয়ারিতে একটা লিমিটেড সংখ্যক লোক কিন্তু নেওয়া হবে এবং যার কারণে আমাদের কিন্তু তাড়াহুড়া করে আবেদন করতে হয়। আর তাড়াহুড়া করে আবেদন করতে গিয়ে আমরা অনেকেই ছোটোখাটো কিছু ভুল করি এবং এই ভুলগুলোর কারণে আমাদের অনেকেরই নিবন্ধন বাতিল হয়ে যায় এবং অনেকেই আছি যারা আবেদন করতে পারি না। মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলোই জানানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আবেদন করলে আপনার আবেদন বাতিল না হওয়ার সম্ভাবনা থাকবে এবং কিভাবে আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে, সেই সাথে আরও যে বিস্তারিত খুঁটিনাটি রয়েছে সকল কিছু এ টু জেড জানানোর চেষ্টা করব। তাই যারা দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য ভাষা পারদর্শী ক্যাটাগরিতে অনলাইনের মাধ্যমে চূড়ান্ত নিবন্ধন করার প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছোটোখাটো কিছু ভুল রয়েছে যে ভুলগুলোর কারণে আপনার বিগত দিন আপনি যে পরিশ্রমগুলো করেছেন সেই পরিশ্রমগুলো সম্পূর্ণ পানিতে চলে যাবে। ওকে, তো শুরুতেই যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হলো অনলাইনের মাধ্যমে নিবন্ধন করার সময় সার্ভার জটিলতা নিয়ে। বিগত বছরগুলোতে যদি আপনি লক্ষ্য করে দেখেন তাহলে যখনই boesl সার্ভার খোলা হয় চূড়ান্ত নিবন্ধনের জন্য, তখন আমরা সকলেই কিন্তু হুমড়ি খেয়ে পড়ি আবেদন করার জন্য এবং এই সকলের একসাথে চেষ্টা করার কারণে ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এর জন্য আমরা অনেকেই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে গেলে বারবার সাবমিট করতে হয়, তারপরেও কিন্তু আমরা আমাদের ফাইনাল সাবমিশন কিন্তু করতে পারি না। বিগত বছরগুলোতে যেহেতু এই সমস্যাগুলো হয়েছে, তাই এবছরও এরকম সমস্যা হবে বলে ধারণা করা যাচ্ছে। তার কারণ এবছর লোক নেওয়া হবে সর্বমোট তেতাল্লিশ হাজার বায়ান্ন জন এবং এই তেতাল্লিশ হাজার বায়ান্ন জন নেওয়া হবে দুই ধাপে, একটা হচ্ছে ভাষা পারদর্শী ক্যাটাগরিতে, আরেকটা হচ্ছে ডিরেক্ট লটারি ক্যাটাগরিতে। ভাষা পারদর্শী ক্যাটাগরিতে সর্বমোট লোক নেওয়া হবে তিরিশ হাজার ছয়শত বায়ান্ন জন। এখন আপনি চিন্তা করে দেখুন, তিরিশ হাজার ছয়শত বায়ান্ন জন লোক নেওয়ার পর অটোমেটিক্যালি সার্ভার বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি কিন্তু নিজেও চাইবেন আগে আপনার আবেদনটি করে ফেলতে। আর এই তাড়াহুড়ার কারণেই আমরা বিভিন্ন ধরনের সার্ভার জটিলতায় পড়ে থাকি এবং বিভিন্ন ধরনের মিস্টেক করে থাকি। তার ভিতরে সর্বপ্রথম যে মিস্টেকটা করে থাকি সেটা হলো ইমেজ কোয়ালিটি রিডিউস করা নিয়ে। আমরা জানি যে কোরিয়াতে যাওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবির একটা নির্দিষ্ট সাইজ থাকে এবং পাসপোর্টের একটা নির্দিষ্ট সাইজ থাকে। আমরা অনেকেই এই পাসপোর্ট সাইজের ছবি এবং পাসপোর্টকে সঠিকভাবে আমরা সাইজ করতে পারি না বা রিসাইজ করতে পারি না, যার কারণে আমাদের অনেকেরই অনেক কষ্ট করে অ্যাপ্লিকেশন করার পরও সেই অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাচ্ছে। যেমন আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনি রিডিউস করেছেন ঠিকই, কিন্তু রিডিউস করার পরে ছবিটা এতটাই ঘোলা হয়ে গেছে যে সেই ছবির সাথে পাসপোর্টের ছবির কোনো মিলই খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আপনার ক্ষেত্রে এরকম হয় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সেই সাথে পাসপোর্টের তথ্য, যে পাসপোর্টের তথ্যগুলো রয়েছে, ইমেজ সাইজ রিডিউস করতে গিয়ে কিন্তু আমরা পাসপোর্টের তথ্যগুলোও কিন্তু একদম ব্লার করে ফেলি বা জুম করলেও সেই লেখাগুলো বোঝা যায় না। যদি আপনার পাসপোর্টের তথ্য না বোঝা যায় তাহলেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হতে পারে। সেই সাথে আমরা অনেকেই আছি সঠিকভাবে পাসপোর্ট সাইজের ছবিটাকে আপলোড করি না। পাসপোর্ট সাইজের ছবি আপনি যদি কোরিয়াতে যাওয়ার জন্য আবেদন করে থাকেন তাহলে এই মুহূর্তে স্ক্রিনে যে ফরম্যাটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সঠিক ফরম্যাট। এই ফরম্যাটের ছবি আপনাকে আপলোড করতে হবে। এবং এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রং ফরম্যাট। এই ফরম্যাটের ছবি যদি আপনি আপলোড করে থাকেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু ডিরেক্ট ক্যান্সেল হয়ে যাবে। সেই সাথে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাসপোর্টের সঠিক ক্যাটাগরি এবং এই মুহূর্তে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাসপোর্টের রং ক্যাটাগরি। যদি আপনার পাসপোর্টটা ঠিকঠাক মতো সাবমিট করতে না পারেন তাহলেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হতে পারে। তাই আপনাকে অবশ্যই আগে এই বিষয়টা খেয়াল করতে হবে। যেহেতু আগামী বিশ তারিখে, তার মানে বিশে ফেব্রুয়ারি সকাল দশটা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে, তাই আমার পক্ষ থেকে আপনাদের জন্য সাজেশনস থাকবে। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, মনে মনে মেন্টালি প্রস্তুতি নিয়ে নেন যে নিজের আবেদন নিজেই করবেন। এখন আপনারা অনেকেই বলবেন, ভাই আমি তো এত কিছু বুঝি না, নিজের আবেদন কিভাবে নিজেই করব। এর জন্য আপনারা চাইলে ইউটিউবে এই বিষয়ে গত বছরের আমার একটা ভিডিও রয়েছে, আপনারা সেইটা দেখে প্র্যাকটিসগুলো করে নিতে পারেন বা মনে মনে একটা আইডিয়া নিয়ে দিতে পারেন। তার কারণ গতবারের মতো এবারও সেম প্রসেসেই কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিশন করার সুযোগ পাবেন। এছাড়াও বিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটার ভিতরে আমি নতুন করে আবার আরেকটি ভিডিও তৈরি করব আপনাদের জন্য, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে আপনি এবছর কোরিয়াতে যাওয়ার জন্য ভাষা পারদর্শী ক্যাটাগরিতে অনলাইনে চূড়ান্ত আবেদন করতে পারেন। তার কারণ ইতিমধ্যে boesl থেকে কিন্তু জানানো হয়েছে এবছর আমরা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবো, সেই সুযোগ তারা করে দেবে। যারা মোবাইলের মাধ্যমে আবেদন করবেন তাদেরকে কি কি করতে হবে সেটা একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতি বছরই অনেকে আছে যারা কম্পিউটারের দোকানে গিয়ে সিরিয়াল দেন। কম্পিউটারের দোকানে গিয়ে সিরিয়াল দিলে ওয়ান বাই ওয়ান করতে করতে দেখা যায় আপনার সিরিয়াল আসতে আসতে boesl এর সিরিয়াল শেষ হয়ে যায়। তার মানে আপনার সিরিয়াল আসতে আসতে আপনার আবেদন ট্রাই করার আগেই যে নির্দিষ্ট সংখ্যক লোক নেওয়ার কথা বলে সেই নির্দিষ্ট সংখ্যক আবেদন অনলাইনে কিন্তু সাবমিশন হয়ে যায়, যার কারণে অনেকেই প্রতি বছর আবেদন করতে পারেন না। তাই আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদেরকে জানানো যাতে নিজেই নিজের আবেদন করতে পারেন। boesl থেকে এখানে দেখুন বলা হয়েছে, ছবি ও পাসপোর্ট সংক্রান্ত কোরিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণের অনলাইন চূড়ান্ত নিবন্ধন যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে সম্পন্ন করা যাবে। নিবন্ধনের প্রস্তুতির জন্য নির্ধারিত ফরম্যাটে পাসপোর্ট ও ছবি তৈরি করে রাখুন। মনে রাখবেন, পাসপোর্ট ও রঙিন ছবি পরিষ্কার না হলে এইচআরডি কোরিয়ার ডেটাবেস সার্ভারে আপলোড করা যাবে না। পাসপোর্ট ও ছবি তৈরির নমুনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন boesl থেকে পরিষ্কারভাবে তাদের নোটিশ বোর্ডের ভিতর খুব সুন্দরভাবে এই জিনিসটা দিয়ে দিয়েছে এবং এই কাজটা আপনি করতে পারবেন অ্যাডোবি ফটোশপের মাধ্যমে। এটা সব থেকে বেটার হবে আপনি ফটোশপ দিয়ে করুন, অন্য কোনো মাধ্যমে আপনারা করতেই চাবেন না। যদি আপনার কাছে কম্পিউটার না থাকে অন্য আরেকজনের সাহায্য নিন, কিন্তু এই কাজটা আপনারা ফটোশপ দিয়ে করুন। শুরুতেই আপনারা যদি মোবাইল ফোন দিয়ে আবেদন করতে চান তাহলে যে কাজটি করবেন, আপনার ছবি এবং পাসপোর্টটিকে ফরম্যাট করে নেবেন।
এখানে ফরম্যাট বলতে বোঝানো হয়েছে ছবির জন্য এইখানে boesl থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে দুইশো সত্তর গুণ তিনশো উনপঞ্চাশ পিক্সেল এবং সর্বোচ্চ চোদ্দ কিলোবাইটের ভিতরে হতে হবে, ফরম্যাট হতে হবে জেপিইজি ফরম্যাট। এখন এই ফরম্যাটে যদি আপনি আপনার ছবিটিকে ক্রপ করতে না পারেন তাহলে আপনি আপনার নিকটবর্তী একটা স্টুডিওতে চলে যান আজকেই এবং সেখানে গিয়ে এই ছবিটাকে ক্রপ করে আপনার মোবাইল ফোনে রেখে দিন, যেহেতু আপনি নিজে থেকে আবেদন করবেন অথবা আপনার কম্পিউটার দিয়ে আপনি নিজেই করে নিতে পারেন। এখানে দেখুন বলা হয়েছে অবশ্যই ছবির স্ক্যানিং রেজলিউশন তিনশোতে সম্পন্ন করতে হবে। ছবিটা যখন স্ক্যান করবেন তখন অবশ্যই তিনশো রেজলিউশনের রাখবেন। অ্যাডোবি ফটোশপে উক্ত ছবি ওপেন করে টুলস থেকে সি ছবির কাঠামো ঠিক করতে হবে, তার মানে ক্রপ টুল সিলেক্ট করে এখানে আপনাকে ছবির অবকাঠামোটা সিলেক্ট করতে বলা হয়েছে। এরপর দেখুন এখানে বলা হয়েছে ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকতে হবে বা সাদা করে নিতে হবে। যদি আপনার ছবির ব্যাকগ্রাউন্ড সাদা না থাকে তাহলে অবশ্যই ব্যাকগ্রাউন্ডটিকে সাদা করে নেবেন। এবং এখানে দেখুন বলা হয়েছে ছবির কাঠামো ঠিক করতে ইমেজ মেনুতে গিয়ে এখানে কিছু কাজ করতে আপনাকে বলা হয়েছে এবং এই ফরম্যাটটাকে অনুসরণ করেই আপনাকে ছবিটা তৈরি করতে হবে এবং ফাইনালি আপনার ছবির আউটপুট থাকবে এইটা। এরকমভাবে ফ্রন্ট ফেসিং ছবি থাকবে, ছবির প্রত্যেকটা অংশ অঙ্গ প্রত্যঙ্গ একদম স্পষ্ট ক্লিয়ার বোঝা যাবে এবং ছবিটা থাকবে সর্বোচ্চ চোদ্দ কিলোবাইট এবং ছবির হাইট এবং ওয়েট থাকবে দুইশো সত্তর গুণ চারশো উনপঞ্চাশ পিক্সেল। এইটা যদি আপনি যে কোনো একটা স্টুডিওতে গিয়ে বা যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে দেখান তাহলে তারা খুব সুন্দরভাবে এই ছবিটাকে আপনাকে ক্রপ করে দিবে। এরপর আসি পাসপোর্ট সেকশনে। পাসপোর্টের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, পাসপোর্টটাকেও তিনশো রেজুলেশনে স্ক্যান করতে হবে। স্ক্যান করে পাসপোর্টের যে ছবি সম্বলিত পেজটা রয়েছে সেই পেজটাকে ঠিক এইভাবে আপনাকে ক্রপ করে নিতে হবে এবং পাসপোর্টের হাইট ওয়েট থাকবে ছয়শো গুণ চারশো তিন পিক্সেল এবং পাসপোর্টের সাইজ থাকবে সর্বোচ্চ ষাট কিলোবাইট। ষাট কিলোবাইটের উপরে কিন্তু আপনি পাসপোর্ট আপলোড করতে পারবেন না এবং পাসপোর্টের ফরম্যাট থাকতে হবে জেপিইজি। একইভাবে বলবো, আপনারা যদি নিজেরা না পারেন তাহলে একটা কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা এই ফরম্যাটগুলো দেখাবেন, তারা ঠিক এই ফরম্যাটে আপনাকে ছবি প্রস্তুত করে দিবে। অথবা আপনারা যদি চান যে আমি কম্পিউটারের দোকানে যাব না, নিজেই করব, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে বা আবেদনের যে ভিডিওটা দেবো সেই ভিডিওতে আমি কিভাবে ছবি ক্রপ করবেন সেইটা সহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সর্বোচ্চ ষাট কিলোবাইট সাইজ নির্ধারণের জন্য ফাইল মেনুতে গিয়ে save for web file select করুন। আপনি যদি ফটোশপ দিয়ে হাই রেজুলেশনের ছবি কম কিলোবাইটে সেভ করতে চান তাহলে সেভ অ্যাজ ফর ওয়েব এইটা দিয়ে আপনাকে সেভ করতে হবে এবং ফাইনালি আপনি দেখতে পারবেন আপনার ছবিটির ফরম্যাট কিন্তু এরকম দাঁড়াবে। এবার আপনি ছবি এবং পাসপোর্টটি আপনার মোবাইল ফোনের ভিতরে যে কোনো একটা ফোল্ডার তৈরি করে রেখে দিন। আমি যেদিন আবেদন শুরু হবে আবেদনের দিন সকালবেলায় সবার প্রথমে আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে একটা ভিডিও আপলোড করে দেখাবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, সেই সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলেও ওই দিন সকল আপডেট দেওয়া হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও যারা চিন্তা করতেছেন যে কম্পিউটারের দোকানে গিয়ে কোরিয়াতে যাওয়ার জন্য, দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য আপনি আবেদন করবেন, তারা এবছর আরেকটা বিষয় জেনে রাখুন, এবছর কিন্তু এসএসসি পরীক্ষা চলতেছে।
এসএসসি পরীক্ষা চলাকালীন সময় কিন্তু ওই কেন্দ্রের আশেপাশে যতগুলো কম্পিউটারের দোকান রয়েছে সকলগুলো কিন্তু বন্ধ থাকবে। তাই ম্যাক্সিমাম কম্পিউটারের দোকান কিন্তু আপনারা বন্ধ পাবেন। অল্প কিছু সংখ্যক কম্পিউটারের দোকান পাবেন যেখানে অনেক সিরিয়াল থাকবে এবং সেই সিরিয়ালে যদি পড়ে যান তাহলে কিন্তু আপনি চাইলেও কোরিয়াতে যাওয়ার জন্য যে আবেদন, আপনার যে স্বপ্ন, সেটা কিন্তু পূরণ করতে পারবেন না। তাই চেষ্টা করবেন নিজের আবেদন নিজেই করার। আপনাদের যদি কোনো প্রকারের সমস্যা হয় আবেদন করতে, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। আবেদনের দিন এখানে সকল ধরনের আপডেট পাবেন এবং আপনারা অনেকেই বিভিন্ন ধরনের সাপোর্ট এখান থেকে পাবেন। তো যাই হোক, আপনি নিজেই আবেদন করেন বা অন্য কাউকে দিয়ে আবেদন করান, এর জন্য আপনার প্রয়োজন পড়বে আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং পাসপোর্ট। এই দুইটা ডকুমেন্ট আপনি সঠিকভাবে আগে থেকেই নির্দিষ্ট যে সাইজ রয়েছে, boesl থেকে যে বলা হয়েছে যে সাইজ এতটুকু হবে, সেই সাইজ অনুযায়ী আগে থেকে আপনার ছবিগুলোকে ঠিকঠাক মতো স্ক্যান করে একটা ফোল্ডারে রেখে দিন। সেই সাথে যে সকল তথ্য আপনার প্রয়োজন পড়বে আবেদন করার সময়, সেই সকল তথ্যগুলো আপনি টাইপ করে রেখে দিন। যেমন আপনার পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, এই সকল বিষয়গুলো আপনার মোবাইল ফোনের একটা নোটপ্যাডের ভিতরে টাইপ করে রাখুন অথবা কম্পিউটারের মাধ্যমে করলে কম্পিউটারের একটা নোটপ্যাডের ভিতরে টাইপ করে রাখুন। এইটাতে আপনার যে সুবিধাটা হবে, যখনই সার্ভার খুলবে সাথে সাথে আপনি আবেদনের জন্য হিট করতে পারবেন এবং সকল কিছু ঠিকঠাক মতো আপনি জাস্ট কপি পেস্ট করে দিতে কিন্তু বেশি সময় লাগবে না। কপি পেস্ট করে আপনি জাস্ট দিয়ে ট্রাই করলেই কিন্তু আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এছাড়াও যদি আপনাকে বারবার সাবমিট করতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু এইটা খুবই কাজে দিবে এবং আপনি যদি এই পদ্ধতিটা ফলো করেন, আগে থেকেই সকল কিছু রেডি করে রাখেন, আমি বলতে পারি ইনশাল্লাহ আপনি আবেদন করতে পারবেন। এবার চলুন জেনে নেই কয়টি ধাপে লোক নেওয়া হবে, সর্বমোট কোন কোন খাতে কতজন লোক নেওয়া হবে এবং সেই সাথে যোগ্যতা কি, কত টাকা লাগবে, এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিই। নিবন্ধনের ধাপের জায়গায় এইচআরডি কোরিয়ার চাহিদা মোতাবেক মোট তেতাল্লিশ হাজার বায়ান্ন জন প্রার্থী নিম্নবর্ণিত দুই ধাপে কোরিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। কোরিয়ান ভাষা পারদর্শীদের বিশেষ পদ্ধতিতে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে তিরিশ হাজার ছয়শত বায়ান্ন জন, যার ভিতরে উৎপাদন শিল্পে নেওয়া হবে সতেরো হাজার চারশত ষাট জন, মৎস্য শিল্পে নেওয়া হবে সাত হাজার সাতশত ষাট জন, কনস্ট্রাকশনে নেওয়া হবে চার হাজার দুইশত আটষট্টি জন এবং নির্মাণ জাহাজ নির্মাণে নেওয়া হবে এগারো হাজার চৌষট্টি জন। এই সর্বমোট তিরিশ হাজার ছয়শত বায়ান্ন জন লোক নেওয়া হবে আগামী বিশে ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারিতে। তো তেতাল্লিশ হাজার বায়ান্ন জনের ভিতরে তিরিশ হাজার ছয়শত বায়ান্ন জন নেওয়া হবে এই কয়েকটা খাতের ভিতরে এবং এগুলাতে শুধুমাত্র ভাষা পারদর্শী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং লটারি পদ্ধতিতে বাদবাকি যে বারো হাজার চারশো জন লোক নেওয়া হবে সেটা শুধুমাত্র উৎপাদন শিল্পে নেওয়া হবে এবং এইটার আবেদন শুরু হবে আগামী মার্চ মাসে। এখানে দেখুন বলা হয়েছে প্রার্থীরা যে কোনো একটি ধাপে আবেদন করতে পারবেন, কোনো প্রার্থী দুই ধাপে আবেদন করলে নিবন্ধন বাতিল বলে গণ্য হবে। তার মানে যদি আপনি ভাষা পারদর্শী থাকেন তাহলে শুধুমাত্র ভাষা পারদর্শীতে আবেদন করতে পারবেন।
যদি আপনি ভাষা পারদর্শীতে আবেদন না করতে পারেন তাহলে আপনি লটারির মাধ্যমে লটারি পদ্ধতিতে আবেদন করতে পারবেন, কিন্তু যদি ভাষা পারদর্শীতে আবেদন করেন তাহলে লটারি পদ্ধতিতে আবেদন করার কোনো সুযোগ থাকছে না। এখানে দেখুন অংশগ্রহণের যোগ্যতার কথা বলা হয়েছে। অংশগ্রহণের যোগ্যতার ভিতরে সর্বপ্রথম রয়েছে কোরিয়ান ভাষা পড়া, লেখা ও বোঝার পারদর্শিতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান থাকতে হবে। বয়সসীমা আঠারো থেকে উনচল্লিশ বছর পর্যন্ত হতে হবে। পাসপোর্টের মেয়াদ বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত হালনাগাদ থাকতে হবে। পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের সঙ্গে জন্ম তারিখ, নাম সকল কিছু হুবাহু মিল থাকতে হবে। তার মানে আপনার এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের সকল তথ্য মিল থাকতে হবে। থ্রি ডি মানে ডার্টি, ডিফিকাল্ট এবং ডেঞ্জারাস কাজ করার আগ্রহ থাকতে হবে। ডার্টি মানে নোংরা, ডিফিকাল্ট মানে কঠিন এবং ডেঞ্জারাস মানে ভয়ঙ্কর। উৎপাদন শিল্প, জাহাজ নির্মাণ, কনস্ট্রাকশন ও মৎস্য খাতে প্রশিক্ষণ সহ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু এখানে যোগ্যতা অযোগ্যতার কথা বলা হয়েছে। আপনারা চাইলে পজ করে এই যোগ্যতা এবং অযোগ্যতাটা ভালোভাবে পড়ে নেবেন। যদি এগুলোর ভিতরে কোনোটা আপনার থাকে তাহলে অবশ্যই আবেদন করবেন না, আবেদন করেও কোনো লাভ নাই, শুধু শুধু টাকাটা নষ্ট হবে। এবার চলুন জেনে নেই এবার আবেদন করতে আপনার সর্বমোট কত টাকা প্রয়োজন পড়বে। এখানে আবেদন করার জন্য আঠাশ মার্কিন ডলার সমপরিমাণ আপনাকে তিন হাজার দুইশত বিশ, তার মানে বত্রিশশো বিশ টাকা, তার সাথে অনলাইন ফিস পাঁচশত টাকা, সর্বমোট তিন হাজার সাতশত বিশ টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টের ভিতরে থাকতে হবে। সেই সাথে বিকাশের চার্জ কাটা হবে বিয়াল্লিশ টাকা আঠারো পয়সা, তার মানে সর্বমোট আপনাকে এইখানে আটত্রিশশো টাকার মতো অ্যাকাউন্টে রাখতে হবে। আটত্রিশশো টাকার মতো অ্যাকাউন্টে রাখলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের ভিতরে যারা দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য আবেদন করবেন তারা অবশ্যই এই নোটিশটি পড়ে নেবেন, তার কারণ নোটিশটির ভিতরে আরও বেশ কিছু তথ্য রয়েছে। তবে গুরুত্বপূর্ণ তথ্য ম্যাক্সিমামগুলি আপনাদেরকে আমি বলে দিয়েছি ভিডিওর ভিতরে, তারপরেও আপনারা চাইলে এই নোটিশটা পড়ে নিতে পারেন। নোটিশটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা চান কোরিয়াতে যাওয়ার জন্য অনলাইনের যে নিবন্ধন প্রক্রিয়া, সেই নিবন্ধন প্রক্রিয়া নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সেই ভিডিওটাকে আমি মোবাইল ফোন দিয়ে দেখাবো না কম্পিউটার দিয়ে দেখাবো সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আজকের ভিডিওটি যারা যারা দেখতেছেন এবং যারা যারা কোরিয়াতে যাওয়ার জন্য অনলাইনে নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন সকলের জন্য রইল শুভকামনা। যারা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি নিজেদের ফেসবুক সহ বিভিন্ন টাইমলাইনে শেয়ার করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তাই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন। That's it for now, take care, bye bye.